লইয়ে আবার আমার মা বিয়ে করাইতে পারবে, তাহলে আমি রাজি আছি, তাহলে আমি যাইবো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা আছি মেঘনা নদীর পাড়ে।
আমার মা আমার কইছে যে আমি বাড়তে গেলে আমার সুন্দর একটা মাইয়ে বিয়ে করাইবে।
এখানে দর কষাকষি চলছে আমাদের এক মাঝি ভাইয়ের সাথে। মাঝি ভাইয়ের সাথে ভাই, আপনার অনুভূতি বলেন, আপনার অনুভূতি বলেন, আপনি নৌকা কেন চড়তে চাচ্ছেন না বলেন।
কথা বলেন, কথা বলেন। ভাই ভাই আমি চাইতেছি না, আমার মা বলছে যে আমারে খুব সুন্দর একটা মাইয়ে বিয়ে করাবে বড় হইলে।
আচ্ছা আচ্ছা
তাই বিয়ের আগে যে আমি এই এই এই
মানে বিয়ের আগে বিধবা হতে যাচ্ছে না।
আচ্ছা,
স্রোত মধ্যে যে যামু,
হ্যাঁ,
সেই
এর যে ফিরাইতে পারবো, আমার মায়ের কথা যে আমি রাখতে পারবো, এটার কি কোনো গ্যারান্টি আছে ভাই?
ভাই মাঝি ভাই বলেন, আপনি
না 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 না, কোনো গ্যারান্টি নেই
ভাই যদি গ্যারান্টি দিতে পারে তাহলে
গ্যারান্টি কি গ্যারান্টি দিবেন?
ভাই। আপনি আপনি কি গ্যারান্টি দিতে পারেন যে ফেরত আসবে?
আমি যাবো। যে আমি গ্যারান্টি দিতে পারবো ফেরত আসবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
মানে যদি তার হায়াত থাকে তাহলে ফেরত আসবে।
মাঝি মাঝি তার বৈঠার জোরে বলতেছে সে পারবে।
ফেরত আসবে, সে পারবে। হ্যাঁ ঠিক আছে, এটাই। আমি রিস্কের মধ্যে যাবো
এখন হলো ভাই কইছে আমি কোনো রিস্ক নিতে পারবো না, উনি বিমার কোনো, ওনার কোনো বিমা নাই, ওনার কোনো বিমা নাই, উনি রিস্ক নিবে না।
না। না আমি ওই এই আমি আমার আমার
প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এই নৌকা কি এই উত্তাল নদী পাড়ি দিতে পারবে? আপনারাই বলুন, আপনারা কমেন্ট করুন।
সম্ভব না, সম্ভব না। না না, ওঠেন।
লোকজন ভয় পাচ্ছে।
একটা একজন লোক যাচ্ছে,
এই ইন্ডিয়া যাবি? আপনি যদি ভয়ও পান তাহলে আমি আপনাকে ভাই তুমি যাবা? কোনো সমস্যা নেই, জায়গা দিলে আর ল ঘুরে যান।
যান ঘুরে নিয়ে আসেন, ঘুরে নিয়ে আসেন।
আসলে সেই কবিতার মতো মাঝি সুদায় সাঁতার জানো, সেই কবিতার মতো আমাদের আজকের আসেন।
কোনো সমস্যা নেই ভাই। ভাই দোয়া করেন আমার লাগে, দোয়া করেন আমি যেন ফিরে আইতে পারি আবার। ভাই আসবেন আসবেন ভাই, বসেন, সমস্যা নেই।
ও সাঁতার জানে না, তাইলে দরকার না, না
সাঁতার জানা লাগবে না, আপনি ওঠেন।
না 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 না
না না সাঁতার জানে না, এটা নিয়ে সমস্যা। আমরা সাঁতার জানি
পানি এতগুলো লোক থাকলে আমরা সাঁতার না জানলে আমরা নিয়ে আমু। না ভাই,
আরে
না, আমি যাইতে পারতাম, আমি যাইতে, আমরা সাঁতার জানি, আমরা গ্রামের ছেলে, ভাই সাঁতার জানে না।
এই দেখেন অনেক সাহসী পুরুষরা চলে যাচ্ছে, কিন্তু আমরা, আমাদের সাহস নাই, আমরা ভীতু না।
আমরা আমরা ভিতু মিয়া।
এই আসতে, তুই কি বিয়ে করছু?
আমি আমি বিয়া করতে
তুই বিয়ে করেছিস তাহলে আমার সাথে বীর পুরুষ কেমন হলো? আমি তো বিয়ে করছি।
এগিয়ে যাচ্ছে সোনার তরী, রবীন্দ্রনাথের সেই
এই সুতোটা কি কোনো কামের নাকি ভাই?
হ্যাঁ,
আমারে সোনার দান গিয়াছে ভরি, সেই কবিতার মতোই।
না এখানে যে আপনার হলো পানির যে অবস্থা, সহজে রিস্ক নেওয়া যাবে না, কারণ হলো আসছি কাজে যায় আবার বাজে কাজে ফাঁসা গেলে সমস্যা।
Right right.
তিনতলা লঞ্চের ছাদের উপরেই আমার ভয় লাগে।
এই যে পাইলট, পাইলট ছেড়ে দিছে।
তরুণ তুর্কিরা এবং সাথে নওজোয়ান মাঝি এই নৌকা নিয়ে
হ্যাঁ, আবার আসিবে ফিরে ধানসিঁড়ির তীরে।
উত্তাল মেঘনার বুক চিরে এগিয়ে যাচ্ছে। যদিও আমরা যাইনি, আমাদের যাওয়ার ইচ্ছা ছিল। আমাদের এক সহকর্মী ভাই সাঁতার জানে না বিধায় আমরা যাওয়ার সুযোগ হয়নি।
ভাই আমি সাঁতার পারি, কিন্তু ফাঁকা ফ্রেশ পানিতে পাঁচ হাত পা।